পরশু যখন ডেপুটেশন দেবে না, তোকে কোয়ার্টার থেকে মারতে মারতে নিয়ে আসবে।
না, কি হয়েছে, মানে ঘটনাটা কি আপনি?
জানিস না?
এই সরকার ভোটের সন্ত্রাস ছাড়া কিছু বোঝে না, ভোট লুট ছাড়া কিছু বোঝে না। এবং আজকেই অনুব্রত মণ্ডলের জেলাতে বীরভূমের তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি তিনি রীতিমতো এই আইসি অর্থাৎ লিটন হালদারকে নাম ধরে থ্রেটনিং করেছে। এই পাড়ায় পাড়ায় যেহেতু এই সন্ত্রাসীদের প্রয়োজন, গুন্ডাদের প্রয়োজন ভোট লুট করার জন্য, তাই কি এই অনুব্রত মণ্ডলদের গ্রেপ্তার করা হচ্ছে না আর পুলিশের মনোবল ভাঙার চেষ্টা করা হচ্ছে?
আইন ভাঙার যে কোন জায়গায় যেতে পারে, মানে ভারতবর্ষে এরপরে আইন আছে কি না আদৌ, এটা নিয়ে মনে হয় কোনোদিন মামলা হবে।
হুম
ভারতবর্ষের ক্ষেত্রে যে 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 সংবিধানের যে প্রভিশনগুলো রয়েছে সেগুলো তুলে দিতে হবে। আইনের শাসন যাদের হাতে, তাদেরকে বলা হচ্ছে তাদের মা বা স্ত্রীকে মানে সব থেকে খারাপ কাজগুলো করবে, এবং তাকে বলছে চুলের মুঠি ধরে তুলে নিয়ে আসবো, মারতে মারতে নিয়ে আসবো।
হুম হুম
ডিজি শুনছেন সেটা, ঠিক আছে, যে তোর কোন বাপ আছে বাঁচাবে, হ্যান ত্যান যা পেরেছে বলে গেছে।
হুম হুম
এবং ভাষাগুলো নয় আমি নাই বললাম, বা আমার মানে সভ্যতা সংস্কৃতিতে আমার পড়াশোনাতে কোনোদিন এটা আসবে না। তো
হুম কৌস্তভ বাগচী, বিজেপি নেতা কৌস্তভ বাগচী একটা পোস্ট করেছেন, তার বিরুদ্ধে এফআইআর হয়ে গেছে। কিছুদিন আগে আমরা দেখেছিলাম তাকে রীতিমতো রাত্রিবেলা তার বাড়িতে গিয়ে তার বাবা মাকে হেনস্থা করা হয়েছে, তাকে গ্রেপ্তার করা হয়েছিল। অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে ছাড়।
এগেনস্টে ক্রিমিনাল কেস হয়, তাহলে তৃণমূলের নেতারা প্রত্যেক দিন যে সমস্ত কথাবার্তা বলে যান বা যেভাবে মানুষকে থ্রেট দেওয়া, মেরে ফেলা, মানে বাইরে থেকে রোহিঙ্গা ঢোকানো, বাংলাদেশি ঢুকিয়ে ভোট ব্যাংক তৈরি করা, এগুলো বা যা যা করেছেন এখনো অবধি, তাহলে পুরো তৃণমূল দলটাকেই মানে আমার মনে হয় জেলে থাকা উচিত।
হুম হুম
তো দেখুন, এই সরকারটা পুরোটাই চলছে গুন্ডারাজ এবং পুলিশি ব্যবস্থার ওপরে।
হুম
এটা তো কোনো গণতান্ত্রিক নির্বাচিত সরকার নয়।
হুম
প্রত্যেকটা ভোটে সন্ত্রাস, একমাত্র ভারতবর্ষের পশ্চিমবঙ্গ ছাড়া অন্য কোথাও হয় না। এইভাবে জোর করে ক্ষমতা দখল, মানে সেটা ভোটে ম্যানিপুলেশন করেই হোক।
দেবাশিস ধর বলছেন?
হ্যাঁ বলছি,
আমি bibidho news থেকে অমিত বলছিলাম স্যার।
হ্যাঁ হ্যাঁ নমস্কার, বলুন।
হ্যাঁ নমস্কার। বলছি অনুব্রত মণ্ডল আজকেও হাজিরা এড়ালেন এবং তার যে আইনজীবী এবং তার যে ঘনিষ্ঠ তৃণমূল নেতা তারা বলছেন যে এআই করা হয়েছে, অনুব্রত মণ্ডল বলেননি, তিনি অসুস্থ রয়েছেন, এখনো গ্রেপ্তার করা হলো না, কি বলবেন?
একটা হচ্ছে ওই আপনি WWF এর মক ফাইট দেখেছেন তো?
হুম
এটা অরিজিনালি মক ফাইট হচ্ছে। পুলিশও এখানে কিছু করার নেই, পুলিশ জানে একটা কিছু দেখাতে হবে, কারণ এত বড় ঘটনা ঘটেছে, পাবলিকের কাছে এইভাবে ব্যাপারটা চলে আসবে সেটা তো বুঝতে পারেনি।
হুম
তো আজকে চলে আসার পরে যে রিপারকেশন হয়েছে সারা দেশ জুড়ে বা দেশের বাইরেও যারা আমাদের বাঙালিরা রয়েছেন, তো তারা তো শুনেছেন বসেই পুরো ব্যাপারটা।
হুম হুম
আর বিশেষ করে নারী সমাজকে এত খারাপভাবে আজ পর্যন্ত ভারতবর্ষে কোনো নেতা এত বাজে কথা কেউ বলেননি, মানে এটা এর থেকে বড় দৃষ্টান্ত কিছু ছিল না।
হুম হুম হুম
আর দু নম্বর কথা যেটা বললেন যে আজকে হাজিরা দেয়নি বা এআই, এখন ওই নতুন নতুন পদ্ধতি চালু হবে যে কি করে, আচ্ছা এআই তো ঠিকই আছে, তাহলে প্রথমেই উনি ওটাকে বিরোধ করে যে যদি উনি সেখানে তার জায়গায় দৃঢ় থাকতেন তাহলে উনি ওই ক্ষমা টমা প্রার্থনা করলেন কেন?
একদম। হুম হুম
আর এই সময় মানে এত পরে কেউ ওনাকে শিখিয়েছে যে কি বলতে হবে? আগে ওনাকে শেখানো ছিল আইন আইনের পথে চলবে, এখন নতুন এইটা তো উনি আইনের পথে চলেননি, সেই জন্য ওনাকে প্রোটেকশন দেওয়ার জন্য ওনার যারা যারা আইনি পরামর্শ দেয় বা সাকরেদ বা চালাচামুন্ডারা রয়েছে তারা এটা শিখিয়েছে।
হুম হুম হুম
আর এটা যদি হতো তাহলে পুলিশের তরফ থেকে এফআইআরটা কেন করা হলো?
হুম
আর এটাতে যখন আমরা রেকর্ডিংটা যেটা শুনেছি, রাজ্য পুলিশের ডিজিকে সঙ্গে নিয়ে উনি থ্রেটনিং দিচ্ছিলেন এবং অশ্রাব্য ভাষায় গালিগালাজ করছিলেন একজন অফিসার ইনচার্জকে।
একদম একদম।
তো সেই জায়গায় তখন কেউ বললো না, আজকে গিয়ে বলছে, মানে হাস্যস্করেরও।
হুম
আর সব থেকে বড় কথা, আইন ভাঙার যে কোন জায়গায় যেতে পারে, মানে ভারতবর্ষে এরপরে আইন আছে কি না আদৌ, এটা নিয়ে মনে হয় কোনোদিন মামলা হবে।
হুম
ভারতবর্ষের ক্ষেত্রে যে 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 সংবিধানের যে প্রভিশনগুলো রয়েছে সেগুলো তুলে দিতে হবে।
হ্যাঁ, আমি বলছিলাম স্যার, রাজীব কুমার রাজ্য পুলিশের ডিজি কিছুদিন আগে বলেছিলেন যে রাজ্য পুলিশ এতটা দুর্বল নয়, কেউ একটা গুলি মারলে তাকে চারটে গুলি মারা হবে। অনুব্রত মণ্ডল তো মানে গালাগালির বন্যা বইয়ে দিয়েছে।
শুনুন, গালাগালির বন্যা বলে ব্যাপারটা নয়, ব্যাপারটা হয়েছে উনি একটা ভারতবর্ষের মানে যেটা আমাদের যেটা একটা আমরা নারীকে সবসময় শ্রদ্ধা সব থেকে শীর্ষ আসনে বসিয়েছি, তাদের সম্পর্কে কুৎসিততম, মানে আজকে যদি মানে আমি বলতে নেই, মানে এটা যদি কোনো মানে যারা এই সমস্ত অনুব্রত মণ্ডলেরই তারই পরিবারের কাউকে বলতেন উনি কি করতেন?
হুম
আর দু নম্বর কথা হচ্ছে যে সেটা তারপরে আরও যেটা সাংঘাতিক ব্যাপার, আইনের শাসন যাদের হাতে তাদেরকে বলা হচ্ছে তাদের মা বা স্ত্রীকে মানে সব থেকে খারাপ কাজগুলো করবে, এবং তাকে বলছে চুলের মুঠি ধরে তুলে নিয়ে আসবো, মারতে মারতে নিয়ে আসবো।
হুম হুম হুম
ডিজি শুনছেন সেটা, ঠিক আছে, যে তোর কোন বাপ আছে বাঁচাবে, হ্যান ত্যান যা পেরেছে বলে গেছে।
হুম হুম
এবং ভাষাগুলো নয় আমি নাই বললাম, বা আমার মানে সভ্যতা সংস্কৃতিতে আমার পড়াশোনাতে কোনোদিন এটা আসবে না।
হুম
তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনি ভালোভাবে বুঝুন যে এরপরে মানে আর তো কোনো আপনি শালীনতা বা যেটা মানে অপরাধবোধ সেগুলো তো ছেড়ে দিন, মানে ইনি এতদিন ধরে মানে কার কার ক্ষেত্রে বীরভূমে তাহলে কোনোদিনই কোনো আইনের শাসন ছিল না, উনি পুলিশকে বোম মারতে বলেছেন, ঘরবাড়ি বিরোধীদের জ্বালিয়ে দিতে বলেছেন, মেরে ফেলার কথা বলেছেন, গাঁজা কেস দেওয়ার কথা বলেছেন।
হুম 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 হুম
তাহলে আজকে একমাত্র তৃণমূলের এই ধরনের নেতা ছাড়া বাকি সকলের মানে এদের জন্য আইনটা আলাদা, এদের জন্য কোনো আইনই নেই। যত বড় অপরাধী করুক না কেন তার মাথায় অক্সিজেন কম যাবে বা ওষুধ খেয়ে বা শরীর অসুস্থ থাকবে বলে ভুল বলবে, বলে উনি পার পেয়ে যাবেন।
আমি বলছিলাম স্যার, আমি বলছিলাম যে কৌস্তভ বাগচী, বিজেপি নেতা কৌস্তভ বাগচী একটা পোস্ট করেছেন, তার বিরুদ্ধে এফআইআর হয়ে গেছে।
আর বাকি সকলের জন্য
কিছুদিন আগে আমরা দেখেছিলাম তাকে রীতিমতো রাত্রিবেলা তার বাড়িতে গিয়ে তার বাবা মাকে হেনস্থা করা হয়েছে, তাকে গ্রেপ্তার করা হয়েছিল। অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে ছাড়।
কৌস্তভ বাগচী, আমি যতটা শুনেছি বা মানে ব্যাপারটা দেখেছি, উনি তৃণমূলেরই যিনি একজন প্রথম যিনি এমএলএ ছিলেন, তারই লেখা বই থেকে উনি কোট করে ওটা পোস্ট করেছিলেন, ঠিক আছে।
হুম হুম হুম
তার জন্য মানে আমি জানি না কোন সেকশনে করেছে, এবং আগেও পুলিশ গিয়ে ওখানে উচ্চতর আদালতে গিয়ে জুতোর বাড়ি খেয়েছে। এইটা তো বইটা তো ব্যান্ড হয়নি, উনি সেখান থেকে কোট করে করেছেন।
হুম
তার জন্য যদি ওনার এগেনস্টে ক্রিমিনাল কেস হয়, তাহলে তৃণমূলের নেতারা প্রত্যেক দিন যে সমস্ত কথাবার্তা বলে যান বা যেভাবে মানুষকে থ্রেট দেওয়া, মেরে ফেলা, মানে বাইরে থেকে রোহিঙ্গা ঢোকানো, বাংলাদেশি ঢুকিয়ে ভোট ব্যাংক তৈরি করা, এগুলো বা যা যা করেছেন এখনো অবধি, তাহলে পুরো তৃণমূল দলটাকেই মানে আমার মনে হয় জেলে থাকা উচিত।
হুম হুম
তো সেই জায়গায় দাঁড়িয়ে মানে আজকে এইটা প্রমাণ হয়ে গেছে যে কেউ কোনো মানে প্রতিবাদ করবে না, প্রতিবাদের ভাষা আজকে থেকে উঠে যাবে পশ্চিমবঙ্গে।
হুম
তাহলে মানে আমাদের ক্ষেত্রে এরপরে যে কনস্টিটিউশনাল যারা মানে কোর্টগুলো রয়েছে তাদের ক্ষেত্রে আমাদের কাছে মানে আমরা শীঘ্রই নিশ্চয়ই কেউ না কেউ আবেদন করবে এটা নিয়ে। তাহলে ভারতবর্ষের সংবিধানকে বদলে দেওয়া হোক, একটা জায়গায় থাকুক রাজতন্ত্র, যেখানে মধ্যযুগীয় শাসন ব্যবস্থা থাকবে, বাকিটার জন্য গণতন্ত্র থাকা উচিত বা সার্বভৌমত্ব থাকা উচিত।
হুম হুম একদম একদম শেষ প্রশ্ন করব স্যার, সামনেই নির্বাচন, আজকে অমিত শাহজি এসেছিলেন, আপনি ছিলেন সেখানে, এবং ভোটের দামামা বেজে গিয়েছে। এই সরকার ভোটের সন্ত্রাস ছাড়া কিছু বোঝে না, ভোট লুট ছাড়া কিছু বোঝে না, এবং তার জন্য পাড়ায় পাড়ায় অনুব্রত মণ্ডলদের প্রয়োজন। এবং আজকেই অনুব্রত মণ্ডলের জেলাতে বীরভূমের তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি, তিনি রীতিমতো এই আইসি অর্থাৎ লিটন হালদারকে নাম ধরে থ্রেটনিং করেছে। এই পাড়ায় পাড়ায় যেহেতু এই সন্ত্রাসীদের প্রয়োজন, গুন্ডাদের প্রয়োজন ভোট লুট করার জন্য, তাই কি এই অনুব্রত মণ্ডলদের গ্রেপ্তার করা হচ্ছে না আর পুলিশের মনোবল ভাঙার চেষ্টা করা হচ্ছে?
দেখুন, এই সরকারটা পুরোটাই চলছে গুন্ডারাজ এবং পুলিশি ব্যবস্থার ওপরে।
হুম
এটা তো কোনো গণতান্ত্রিক নির্বাচিত সরকার নয়।
হুম
প্রত্যেকটা ভোটে সন্ত্রাস একমাত্র ভারতবর্ষের পশ্চিমবঙ্গ ছাড়া অন্য কোথাও হয় না। এইভাবে জোর করে ক্ষমতা দখল, মানে সেটা ভোটে ম্যানিপুলেশন করেই হোক, মানে নমিনেশন জমা করার থেকে আরম্ভ করে একদম পোস্ট পোল ভায়োলেন্স পর্যন্ত প্রত্যেককে যে শিক্ষা দেওয়ার যে মানে এই ব্যবস্থা, এটা ভারতবর্ষের কোথাও নেই। আমরা প্রত্যেকবার এই ভোটের সময় একই জিনিস দেখছি। এইবারেও মানে আমাদেরকে স্পেশালি অনুরোধ থাকবে যে এই সন্ত্রাস যদি বন্ধ না করে এবং নিরপেক্ষ বলতে মানে নির্বাচন কমিশনকে absolutely free and fair election না করতে পারলে সেই প্রত্যেকবারের একই ঘটনা রিপিটেশন হবে এবং আলটিমেটলি বেশ কিছু মানুষের আবার প্রাণ যাবে, বেশ কিছু মানুষের ঘর ভাঙবে, বেশ কিছু নারীদের ইজ্জত ভুলুণ্ঠিত হবে।
হুম হুম
এবং সেটা গিয়ে দেখুন বারবার গিয়ে হিউম্যান রাইটস কমিশন আসবে, হাইকোর্ট আসবে, সুপ্রিম কোর্ট আসবে, এটা কতদিন হবে? কিন্তু অনেক দেখে ফেলেছি।
এসব আমরা অনেক দেখে ফেলেছি এসব।
এবারে ঘটনা হচ্ছে কেন্দ্রীয় সরকারকেও এবং মানে সেই যা যা পদক্ষেপ নেওয়া, বাংলাদেশি অনুপ্রবেশ বন্ধ করা, যারা অবৈধ নাগরিক আছে তাদের এখান থেকে ভোটার লিস্ট থেকে নাম কাটানো থেকে আরম্ভ করে, এবং নির্বাচন কমিশনকে সেই সুনিশ্চিত ব্যবস্থা করতে হবে যাতে প্রত্যেকটি ভোট সঠিকভাবে পড়ে এবং কোনো রকম ভায়োলেন্স না হয়।
হুম
যদি না হয় এরপরে কি মানে রাষ্ট্রপতি শাসন মানে জারি হওয়ারও যথেষ্ট রকম এখানে মানে সেই ইনগ্রেডিয়েন্টসগুলো ছিল, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এখনো অবধি হয়নি, কারণ আমাদের কেন্দ্রীয় সরকার এটাতে বিশ্বাস করেন না।
হ্যাঁ। হুম
তো এইখানে দাঁড়িয়ে যেভাবে মানুষের ওপরে অত্যাচার হয়েছে এবং যে টর্চার দীর্ঘদিন ধরে মানুষ সহ্য করেছেন, এরপরে কিন্তু এমন একটা সময় আসবে ধৈর্যের বাঁধ ভেঙে যাবে।
স্যার, হ্যাঁ বলুন।
আরেকটা কথা বলতে চাই, পৃথিবীতে কোনো রাজতন্ত্র যত খারাপই ভাবেই চালাক না কেন, যতই অত্যাচার করুক না কেন, তাদেরও কিন্তু একদিন ধ্বংস হয়ে গেছে।
হুম
যারা আজকে করছেন, মানুষ কিন্তু গণতন্ত্রের সব থেকে শক্তিশালী।
হুম
অত্যাচার সইতে সইতে এমন না হয় একদিন কিন্তু মানে তারা রিভল্ট করে বসে মানুষ।
সে তো একদম স্যার, কিন্তু এই যে সেন্ট্রাল ফোর্সের ভূমিকা যেভাবে বিগত ভোটগুলোতে আমরা দেখেছি যে মিসগাইড করা, তাদেরকে ভুল পথে চালিত করা, সেন্ট্রাল ফোর্সের আগে থেকে ভোটের অনেক আগে এসে রেইকি করার একটা প্রয়োজন হয়ে পড়েছে না, আপনার কি মনে হয়?
সেন্ট্রাল ফোর্সের ভূমিকা গত দুটি নির্বাচনে খুবই খারাপ ছিল, এটা বলতে কোনো মানে আমাদের দ্বিমত নেই।
হুম হুম হুম
তারা একদম হয়তো শেষ সময় এসছে বা তাদের বিভিন্ন জায়গায় ঘুরিয়ে তাদের সঠিক দায়িত্ব পালন করতে দেওয়া হয়নি এবং বিভিন্ন ক্ষেত্রে তাদের অন্যভাবে প্রলোভন দিয়েও কিন্তু তাদেরকে মানে ম্যানিপুলেশন ভোট করা হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে সেন্ট্রাল ফোর্সকে যারা চালনা করছেন তারা যদি উপর থেকে সেই রকম সুপারভিশন না রাখে, আপনি যদি ধরুন মানে আপনার টিচার না থেকে যদি ছাত্ররা পড়াশোনা করে কোথাও, তাহলে তারা তো অভিভাবক পাবে না, ঠিক মতো গাইডলাইন্স পাবে না।
হুম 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 হুম
তো সেই জায়গায় দাঁড়িয়ে কেন্দ্রীয় বাহিনীর একদম সর্বোচ্চ স্তরে যারা রয়েছেন বা স্টেটে যারা এই এতে কেন্দ্রীয় বাহিনীকে পরিচালনা করবেন, তারা যদি সঠিক সুপারভিশন না করেন এবং প্রত্যেকটি জায়গায় গিয়ে এনশিওর না করেন এবং তারা নির্বাচন কমিশনে যারা আমাদের পর্যবেক্ষক পাঠাবেন তারাও যদি পুরো মনিটরিং না করেন এবং নিজেরাও মনিটর্ড না হন, তাহলে কিন্তু বারে বারে এই ঘটনাই ঘটবে।
হুম হুম
এটুকুই বলতে চাই যে এই ব্যাপারটা, এই যে মানে আমি পর্যবেক্ষকও দিচ্ছি, কেন্দ্রীয় বাহিনীও দিচ্ছি, অথচ কিছু ফ্রুটফুল রেজাল্ট হচ্ছে না।
কাজের কাজটা হচ্ছে না। হুম
এই ব্যাপারটা দূর হোক। যদি আমি করতেই হয় সঠিকভাবে ভোট হয়, নাহলে ভোট করারই দরকার নেই, টিএমসিকে ছেড়ে দেওয়া হোক, মানে বছরের পর বছর চালিয়ে নেওয়ার জন্য।
একদম
পরিষ্কারভাবে কেন্দ্রীয় বাহিনী এলে এবং পর্যবেক্ষক এলে তাদের ভূমিকা পালন করতে হবে, নির্বাচন কমিশনকে তাদের যথাযথ ভূমিকা পালন করতে হবে, যাতে একটি মানুষও ভোটদান থেকে বঞ্চিত না হয় এবং কোনো ভায়োলেন্স না হয়।
একদম একদম
কোনো ভায়োলেন্স মানে বারবার ওই সুপ্রিম কোর্ট, হাইকোর্ট আর হিউম্যান রাইটস কমিশন আসবে, that is not desirable.
একদম একদম স্যার, ধন্যবাদ স্যার, ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ, নমস্কার।